সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় চট্টগ্রাম উত্তর পতেঙ্গা টিএসপি কমপ্লেক্স লিমিটেড জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর পতেঙ্গা হাদিপাড়া ছয় নম্বর ওয়ার্ডের সাবেক ভাইস প্রেসিডেন্ট সাইফুল ইসলাম, চট্টগ্রাম মহানগর বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইকবাল, হাদিপাড়া চল্লিশ নম্বর ওয়ার্ডের সাবেক উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আবুল কাশেম এবং টিএসপি কমপ্লেক্স জামে মসজিদের ইমাম হজরত মাওলানা নুরুল আজিম। এ সময় উত্তর পতেঙ্গা হাদিপাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, মুসল্লিবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন টিএসপি কমপ্লেক্স লিমিটেড জামে মসজিদের পেশ ইমাম হজরত মাওলানা আব্দুল মুমিন। নেতৃবৃন্দ বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি দেশের ভোটাধিকার ও জনগণের অধিকার পুনরুদ্ধারের প্রতীক। তার সুস্থতা দেশের রাজনীতিতে নতুন আশার সঞ্চার করবে বলে মন্তব্য করেন। তারা অভিযোগ করেন, পূর্ববর্তী সরকার জনগণের অধিকার হরণ করেছে এবং আলেম ওলামাদের বিভিন্নভাবে হয়রানি করেছে।
আল্লাহর কি মহিমা, বাংলাদেশের জনগণের দোয়া, বাংলাদেশের আপামর নারী পুরুষ সবার দোয়ায় আল্লাহ তাআলা যিনি বলেন শেখের ভাইয়া বানায় না, তিনি বানাই গেছেন। দেশনেত্রী খালেদা জিয়া বর্তমানে বাংলাদেশে অবস্থান করতেছেন। আমরা কি বলবো, যে যে খালেদা জিয়া আলমদেরকে ভালোবাসেন, আপনারা আমার অবাক হবেন। আল্লামা আজিজুল হক মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার সাইদি, যে সাইদি রহিমাহুল্লাহ সংসদে স্পিকারের দায়িত্ব পালন করেছিলেন একদিন, যেখানে মাননীয় খালেদা জিয়া ছিলেন এবং তিনি গাল দিয়েছিল বিদেশে চিকিৎসা করতে তাকে দেওয়া হয়নি। রব্বুল আলামিন আল্লাহ তার একমাত্র ছেলে, দুটি ছেলের মধ্যে একটা ছেলে নিয়ে গেছো, তারেক রহমান লন্ডনে আছে, তাকে আসার ব্যবস্থা করে দাও আল্লাহ, এবং এই পরিবারটা তুমি হেফাজত করো আল্লাহ।